আপনি যদি আপনার ভাইয়ের জন্য মাফ চান, আপনারও লাভ তারও লাভ। আপনি যদি মাফ করে দেন, আপনারও লাভ তারও লাভ, কি ঠিক কিনা? এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ঘন ঘন মাপ চায় আল্লাহ তাআলা তার সকল সংকটের সমাধান করে দিবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি ঘন ঘন মাপ চায় আল্লাহ তাআলা তার সকল দুশ্চিন্তা দূর করে দিবে। যে ব্যক্তি ঘন ঘন মাপ চায় আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দিতে থাকবেন যে জায়গা থেকে রিজিক পাওয়ার কথা সে কল্পনাও করে না। কাজেই আমাদের মধ্যে এই সংস্কৃতি আমরা চালু করতে পারি না, কি বলেন না পারিনি কিনা? আমরা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা সকলে প্রাক্তন বর্তমান সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা সামনে এগিয়ে যাব এবং আগামী দিনে টাঙ্গাইল জেলা হবে বাংলাদেশের অন্যতম সাংগঠনিক শক্তিশালী জেলা ইনশাআল্লাহ। বাংলাদেশের চূড়ান্ত আন্দোলনে, দ্বীনকে বিজয়ী করার চূড়ান্ত আন্দোলনে টাঙ্গাইল জেলা ঐতিহাসিক ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠানে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানিয়ে আপনাদের পরিবার পরিজনের সার্বিক মঙ্গল এবং কল্যাণ কামনা করে দোয়া চেয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।